নিউইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিদিন আজ আমরা একটা বিশেষ সাক্ষাৎকারে আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি আপনাদেরকে শুভেচ্ছা ষোলো সতেরো সর্বাত্মক শাটডাউন পালন করার আহ্বান জানাচ্ছি আপনারা জানেন বাঙালির অনুভূতি শক্তি সাহস প্রেরণা যিনি সততা সাহসিকতা দেশপ্রেম নিয়ে দেশকে এক অনন্য নিয়ে গেছেন বঙ্গবন্ধুর সুযোগ্যতনায় জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে তথাকথিত অবৈধ আইসিটি আদালতে মামলার নাম বিচারের নামে প্রহসন করে রায় দেওয়ার ষড়যন্ত্র করছেন এর প্রতিবাদ করতে চান তাহলে আপনারা ষোলো সতেরো সর্বাত্মক শাটডাউন পালন করুন আপনারা যদি সার্বভৌমত্বের প্রথিক দেশপ্রেমিক সেনাবাহিনীর একত্রিশ জন অফিসারের বিরুদ্ধে যে মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে তথা তথাকথিত অবৈধ আইসিটি আদালতে যে মামলা করছেন এর প্রতিবাদ করতে চান সার্বভৌমত্ব রক্ষা করতে চান সেনাবাহিনীকে ধ্বংসের ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে চান তাহলে আপনারা শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন যে পুলিশ হত্যা করেছে পুলিশ বাহিনীকে ধ্বংস করা হয়েছে এবং চৌকাশ পুলিশ অফিসার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তথাকথিত আদালতে মামলা দিয়ে তাদের বিচারের ব্যবস্থা করছেন প্রতিবাদ করতে চান তাহলে আপনারা সর্বাত্মক শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন যে অবৈধভাবে অসাংবিধানিক সংবিধানকে কয়েক তলায় পৃষ্ঠ করে ছাত্র জনতা পুলিশ হত্যা করে ক্ষমতালোভী অর্থলোভী এই ফেসিস্ট ইনুস মফ সন্ত্রাসের জনক ইনুস বাংলাদেশকে সন্ত্রাসের দেশ জঙ্গিবাদের দেশ ধর্ষকদের দেশ খনিদের দেশ রূপে রূপান্তরিত করেছেন এবং বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন তার প্রতিবাদ করতে চান তাহলে ইনুসের পদত্যাগের দাবিতে শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন যে জেলখানায় বত্রিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে এটা আপনারা যদি মনে করেন বিচার বহির্ভাবে একচল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করে নির্যাতন করা হচ্ছে রাজবন্দীদের মুক্তি চান তাহলে শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন আমাদের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে প্রায় তিরিশ লক্ষ মানুষকে কর্মহীন করে ফেলা হয়েছে তাদের কর্মের ব্যবস্থা যদি করতে চান এবং গার্মেন্ট শিল্পকে যদি চালু করতে চান তাহলে শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন প্রাথমিক শিক্ষকদের ন্যায্য দাবি যে শিক্ষকদের উপর হামলা হয়েছে এই হামলার বিচার চান এবং তাদের ন্যায্য দাবির প্রতি সমর্থন জানান তাহলে শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন আজকে বাংলাদেশ নিরাপত্তাহীনতায় ভুগছেন বাংলাদেশ থেকে একাত্তরকে মুছে ফেলার ষড়যন্ত্র করছেন এই যারা বিশ্বাস করেন এবং এর প্রতিবাদ করতে চান তাহলে শাটডাউন পালন করুন আপনারা যদি মনে করেন আজকে বাংলাদেশের মানুষ নিত্যপ্রিয়া জিনিসের দাম আকার আজকে মানুষ দিশে হারা তাহলে আপনারা তার প্রতিবাদ করতে চান তাহলে শাট ডাউন পালন করুন আপনারা শাটডাউন পালন করার মধ্যে দিয়ে আপনারা জানান দিন আমরা একাত্তরকে ধারণ করি আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই আর এই কারণে আমরা মনে করি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হলে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কোনো ষড়যন্ত্র মানি না মানব না শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক আদালত বিচার মানি না তাহলে আপনাদের বলবো আপনারা রাস্তায় নেমে আসুন আপনারা শাটডাউনের প্রতি সমর্থন করুন সর্বাত্মক শাটডাউন পালন করুন আপনাদের ধন্যবাদ জানাই আসুন আমার সাথে আপনারা স্লোগান তুলুন শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে হঠাৎ ইউনুস বাসাও দেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ সবাইকে আবারও শাটডাউন করার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু